আসসালামু আলাইকুম, Achieve Education Easily পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। নিয়ে আসলাম ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় ভগ্নাংশের গল্প এর নতুন আরো একটি পর্ব নিয়ে। আর আজকের পর্বে আমরা ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যা গুণ নিয়ে আলোচনা করব। এর আগে আমরা এখানে এই একক কর্মপত্রটি সম্পন্ন করেছিলাম এবং গ্রিডের সাহায্যে কিভাবে যোগ বিয়োগ করতে হয় সেই জিনিস দেখেছিলাম। এই যে ভগ্নাংশের যোগ বিয়োগ, এটা করেছিলাম আমরা কিসের সাহায্যে? গ্রিডের সাহায্যে, ঠিক আছে। তো এর আগে আমরা দেখেছিলাম কিভাবে বড় ছোট নির্ণয় করতে হয়, সেটাও আমরা দেখেছিলাম। তো আজকে আমরা দেখব যে ভগ্নাংশ ও পূর্ণ সংখ্যার গুণ কিভাবে করে গুণ, এবং সেটাও হচ্ছে গ্রিডের মাধ্যমে, এবং গ্রিড ছাড়াও আমি দেখিয়ে দিব। এখানেও আছে গ্রিড ছাড়াও, তবে গ্রিড দিয়েই বেশি বোঝানো হয়েছে। তো আমি ওইভাবে বুঝিয়ে দিব। আর তোমাদের যাতে প্র্যাকটিস হয়, প্র্যাকটিসের জন্য আমি তিনটা তিন চারটা অঙ্ক করে দেবো যাতে আমরা একটু ভালো করে বুঝতে পারি। তো ভিডিও শুরু করার আগে বলবো, তোমরা অবশ্যই আমাদের Achieve Education Easily YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমাদের ফেসবুক পেজটি ফলো করবে এবং আমাদের Achieve Education Easily যে গ্রুপ আছে গ্রুপে জয়েন হয়ে যাবে এবং সবগুলোর লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। তো দেখো আজকের পড়া আমরা শুরু করি। তো দেখো এখানে বলা হয়েছে ভগ্নাংশ ও পূর্ণ সংখ্যার গুণ, অর্থাৎ আমরা একটা ভগ্নাংশ আর একটা পূর্ণ সংখ্যার কিভাবে গুণ করতে পারি সেটা দেখব। আচ্ছা, তো এখানে বলা হয়েছে এক বাক্স আইসক্রিম তৈরিতে দুই বাই সাত লিটার দুধ প্রয়োজন হয়, অর্থাৎ সাত ভাগের দুই, অর্থাৎ এক বক্স এক বাক্স কি তৈরিতে, আইসক্রিম তৈরিতে দুধ লাগে হচ্ছে সাত ভাগের দুই লিটার। এরকম তিন বাক্স আইসক্রিম তৈরিতে কত লিটার দুধ প্রয়োজন হবে? তোমরা এখন যদি আমি একটু বলি যে এক বাক্স আইসক্রিম তৈরিতে দুধ প্রয়োজন হয় দুই বাই সাত লিটার, তাহলে তিন বাক্স আইসক্রিম তৈরিতে তিনের সাথে দুই বাই সাত গুণ করে দেবো, ঠিক আছে, তাহলে তো আনসার বের হয়ে যায়, ঠিক না? হ্যাঁ এটা ঠিক আছে, বাট গুণ প্রক্রিয়াটা কিভাবে হবে সেটা দেখা প্রয়োজন। তো দেখো এখানে বলা হয়েছে যে মোট পরিমাণ বের করার জন্য আমরা নিচের বাক্সটি ব্যবহার করতে পারি। বলা হয়েছে এক বাক্স আইসক্রিমের জন্য প্রয়োজনীয় দুধ গুণন আইসক্রিম বাক্সের সংখ্যা সমান প্রয়োজনীয় দুধের পরিমাণ। আমরা তো এটাই করব যে আমাদের বাক্সের পরিমাণ হচ্ছে তিন, সেটার সাথে আমরা কি করব, এক বাক্স আইসক্রিমের জন্য প্রয়োজনীয় দুধ হচ্ছে দুই বাই সাত, সেটাকে গুণ করে দিলে আমরা পেয়ে যাব। এটাকে যদি আমরা এখন গ্রিডের সাহায্যে বের করি, দেখো এখানে এই ছকটা অনেকেরই হযবরল লাগছে এবং আমাকে বলছে বলেছে স্যার এটা একটু দ্রুত এক্সপ্লেইন করার জন্য। এই দেখো বক্স হচ্ছে এখানে এক দুই তিন, ঠিক আছে, এখান থেকে এইখান পর্যন্ত একটা বক্স, এখান থেকে এইখান পর্যন্ত একটা বক্স, ঠিক আছে, এখান থেকে এইখান পর্যন্ত একটা বক্স, এটা একটা বক্স, ঠিক আছে। আচ্ছা এইখান থেকে এইখান পর্যন্ত একটা বক্স, আবার এইখান থেকে এইখান পর্যন্ত একটা বক্স, অর্থাৎ প্রত্যেকটা দাগ এক একটা বক্স, ঠিক আছে। আচ্ছা এখন বলছে দেখো এখানে এক বাক্স যদি আমরা পূর্ণ করতে চাই তাহলে এক বাক্স যদি পূরণ করতে আমার দুধ লাগবে দুই বাই সাত, অর্থাৎ এইখান মনে করো এই পুরো বাক্সটা পূর্ণ করতে আমার দুই বাই সাত লিটার দুধ লাগবে। আবার এই এক থেকে দুই পর্যন্ত আমার দুই বাই সাত লিটার দুধ লাগবে। আবার আবার যদি আমরা দেখি তাহলে এইখানেও আমাদের এই তিন, এখান থেকে এইখান পর্যন্ত আমাদের দুধ লাগবে দুই বাই সাত, এখান থেকে এইখান পর্যন্ত লাগবে দুই বাই সাত গুণন দুই, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের এটা বের করতে পারে না। এখন বলছে দেখো যে এই বক্সটা আমরা পরে পূরণ করব, ঠিক আছে, এই বক্সটা আমরা পরে পূরণ করব, আগে আমাদের লেখাটা লিখতে হবে যে এখানে দেখো এক বাক্স পূরণ হতে লাগে সাত ভাগের দুই, এটা আবার কি, এখানে দুই বাই সাত, দুই বাই সাত মানে হচ্ছে সাতটা ভাগের মধ্যে দুইটা, সাতটা ভাগের মধ্যে দুইটা পূর্ণ থাকবে। তাহলে এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ভাগের মধ্যে দুইটা অংশ রং করা, তাহলে আমাদের এই পরিমাণ দুধ জমা হবে, ঠিক কিনা? হ্যাঁ, আমাদের এই পরিমাণ দুধ লাগবে। তাহলে আমরা কি করলাম, আমরা এইটাকে রেখে দিলাম, বাট এই পরিমাণ দুধ আমরা এই জায়গায় বসায় দিলাম, অর্থাৎ এই পরিমাণ দুধ আমরা বাক্সতে রাখলাম, ঠিক আছে। এই আইসক্রিম বানাতে এক বক্স আইসক্রিম বানাতে এই পরিমাণ দুধ লাগবে, আবার এইখানে এক বক্স আইসক্রিম বানাতে এই পরিমাণ দুধ লাগবে। ওকে, আচ্ছা ঠিক আছে, আমরা বুঝছি। এখানে বলা হয়েছে দেখো এখানে দুই বাই সাত সমান সাত ভাগের একের দুই একক, অর্থাৎ দুই বাই সাত মানে কি সাত ভাগের একের দুই একক, এর মানে কি গুণন না, তার মানে দুই উপরে গুণ হবে। এখানে সাধারণত বোঝানো হচ্ছে যে সাত ভাগে সাত ভাগের এক মানে কি সাতটা ভাগের মধ্যে একটা এর দুই, অর্থাৎ দুইটা আর কি, ঠিক আছে। আর দুই বাই সাত গুণন তিন, তাহলে দেখো এই দুই বাই সাত গুণন তিন, তাহলে এটা মানে কি, এটা মানে হচ্ছে এক বাই সাতের দুই একক, তাহলে এখানে যেহেতু তিন গুণন আছে তাহলে এই তিন দুইয়ের সাথে গুণ হবে একক, ঠিক আছে। তাহলে এখানে কত হবে, এটা কত হবে ছয় হবে, এটা কত হবে ছয়, এবং এটা এই দুইটা কই ছিল, উপরে ছিল না, জাস্ট এটা উপরে গুণ হয়ে যাবে। সাধারণত এটা হবে এরকম যে এক বাই সাত গুণন দুই বাই তিন, দুই গুণন তিন, সো দুই গুণন তিন হচ্ছে ছয়, তো আমরা এটা দেখলাম যে ছয় বাই সাত, ছয় বাই সাত, তো আমরা এখানে লিখে দিলাম যে এটা হবে তিন গুণে ছয়, ছয় বাই সাত। সাধারণত এখানে উপরে জাস্ট গুণ হয়েছে, তাইলে এই পর্যন্ত যদি আসে তাহলে এটা হবে চার বাই সাত, এই পর্যন্ত আসলে এটা হবে ছয় বাই সাত। আর এখানে কি হইলো, এখানে এটা পুরাটা কি দেখো, এটা হচ্ছে পুরাটা হচ্ছে সাত, সাত ভাগের দুই। সো আমরা এই সাতকে সাতই রাখলাম, বাট এইখানে যে এটা ছিল এটা এখানে কিন্তু ছয়, ঠিক না, ছয়টা ঘর। সো আমরা এখানে ছয় বাই সাত, অর্থাৎ সাত ভাগের ছয়, সাতটা ভাগের মধ্যে ছয়টা ঘর পূর্ণ করা। সো এই পরিমাণ দুধ আমাদের লাগবে, ঠিক আছে। আর তোমাদের বলে দিতে চাই, তোমাদের যদি কোনো প্রবলেম থাকে, ঠিক আছে, মনে করো যে এইখানে আমি এখন পড়াচ্ছি, ঠিক আছে, তোমরা এটা কোনো অংশটা একসঙ্গে বুঝতেছো না, অবশ্যই তোমরা কমেন্ট করবা, আমি ইনশাল্লাহ আমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো এবং অবশ্যই রিপ্লাই দেবো, কারণ তোমাদের যেহেতু সমস্যা। আর তোমরা যদি এর মনে করো কমেন্টে লেখা সম্ভব না, ছবি তুলে পাঠাতে হবে, তাহলে আমাদের এই যে গ্রুপ আছে গ্রুপে দিয়ে দিবা, গ্রুপে দিয়ে দিলে ইনশাল্লাহ আমি সলভ করে দেবো। আর তাছাড়া অন্য যারা আছে তারা তো আছেই, তারাও ইনশাল্লাহ সলভ করে দেওয়ার অবশ্যই চেষ্টা করবো। তবে তোমরা এটাতে গ্রুপে জয়েন হয়ে যাবা, আর ওখানে তোমরা তোমাদের যে সমস্যা সমস্যাগুলো সাবমিট করতে পারো। আচ্ছা, এরপর হচ্ছে চলো হিসাব করি, দুই বাই সাত গুণন তিন, তো এখানে তিন কি হলো, দুই উপরে গিয়ে গুণ হয়ে গেলো, তাহলে ছয় বাই সাত লিটার, ঠিক আছে। কোনো ভগ্নাংশকে কোনো ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করার সময় হরকে ঠিক রেখে লবকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করতে হয়। অর্থাৎ কোনো একটা যদি ভগ্নাংশকে তুমি যদি পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করতে চাও, ওই সময় হরটাকে ঠিক রাখতে হবে। হর যদি সাত থাকে সাতে রাখতে হবে, হর যদি তিন থাকে তিনে রাখতে হবে। তাহলে হরকে ঠিক রেখে লবকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করে দিতে হয়। যেমন এখানে দেখো, এখানে বি হচ্ছে হর, এ হচ্ছে লব, সি হচ্ছে পূর্ণ সংখ্যা। জাস্ট সি কে এখানে গুণ করে দেবে, কিন্তু বি চেঞ্জ হবে না, হর চেঞ্জ হবে না, বি রয়ে গেছে, এ গুণন সি, ঠিক আছে। এবার চলো পাঁচ বাই বারো গুণন ছয় কিভাবে হিসাব করা যায় চিন্তা করি। যেমন ও দিছে, দেখো এখানে একজন দিছে, এখানে একজন দিছে, নিচে গুণগুলো তুলনা ও ব্যাখ্যা করি। ওটা গুণটা, এটা হচ্ছে পাঁচ বাই বারো গুণন ছয়। আমার ধারণা হলো পাঁচ বাই বারো গুণন ছয়, পাঁচ বাই বারো গুণন ছয়, এখানে কি করছে ও ছয়টাকে পাঁচ দিয়ে গুণ করছে, হ্যাঁ এটাই তো নিয়ম, পাঁচ গুণন ছয় বাই বারো। সে কি করছে, পাঁচ গুণন ছয় সমান হচ্ছে তিরিশ, আর বারো বারোই থাকলো। সে এখন কি করলো, এই তিরিশকে এই তিরিশ আর বারোর মধ্যে দেখো ছয় একটা সংখ্যা আছে, ছয়, এই ছয় সংখ্যাটা দিয়ে আমরা কিন্তু এই দুইটাকে ভাগ করতে পারি, ছয় দুগুণে বারো, পাঁচ ছয় তিরিশ। সো ও ছয় দিয়ে তিরিশ আর বারোতে কাটাকাটি করলো, তো সে পাইলো কি পাঁচ বাই দুই, অর্থাৎ দুই ভাগের পাঁচ। সে আর ওটা ওই মিশ্র মিশ্র ভগ্নাংশের সময় তোমরা পরবর্তী ধারণা পাবে। তো সে পাঁচ বাই দুই রেখে দিল। ওকে, আচ্ছা সে পাঁচ বাই দুই রাখলো। আচ্ছা এখানে দেখো পাঁচ বাই বারো গুণন ছয়, পাঁচ বাই বারো গুণন ছয়, সে যেটা করলো এখানে ও এই যে ও আমার ধারণা, ওর ধারণা হচ্ছে যে পাঁচ বাই বারো গুণন ছয়, সো আমরা এখানে পাঁচ গুণন ছয় বাই বারো রাখলাম, ঠিক আছে, গুণ করলাম ছয় দিয়ে পাঁচকে গুণ করলাম। সে কি করলো, ওর মতো এখানে গুণ না করে ও শুরুতে কাটাকাটি করে দিচ্ছে কত দিয়ে, ছয় দিয়ে, তাহলে উপরে হচ্ছে এক, নিচে হচ্ছে দুই, এরপরে পাঁচ বাই দুই। দেখো দুটোটা আনসার একই এবং দুটোটা সিস্টেমই সঠিক। এখানে এখানে সুবিধা কি জানো, মানে এটাতে এটাতে সুবিধা হচ্ছে তুমি কিন্তু ছোট সংখ্যা থেকে কাটাকাটি করে ফেলতে পারো, এতে করে তোমার বড় সংখ্যার ঝামেলা নেই। এটাতে একটু অসুবিধা হলে তোমার বড় সংখ্যা দিয়ে কাটাকাটি করতে অনেক সময় অসুবিধা হতে পারে। সো আমি বলবো যে এই প্রক্রিয়াটা আসলে অনেক সহজ।
তো দেখো আমরা এইখান পর্যন্ত আলোচনা করলাম। তো এখানে আবার দেখো একটা একক কাজ দেওয়া আছে, তবে আমি এই একক কাজটা এই পর্বে সমাধান করাবো না, because এই একক কাজটা অনেক বড়। সো আমি যদি এখন এইটা নিয়ে আলোচনা করি তাহলে আমাদের এই পর্বটা অনেক বেশি বড় হয়ে যাবে। সো আমি এটা নিয়ে আলোচনা করবো না, কিন্তু আমরা যে এই গুণের ধারণাটা করলাম এটা যাতে একটু ক্লিয়ার হয় এই কারণে আমরা Achieve Education Easily এর পক্ষ থেকে তোমাদের জন্য কয়েকটা প্রশ্ন বানিয়েছি। এই প্রশ্নগুলো মাধ্যমে তোমরা আশা করি ক্লিয়ার হবে। যেমন দেখো এখানে হচ্ছে এক, আমরা একটা কালার নিই, যেমন এখানে দেখো এক তিন বাই সাত গুণন সাত, ঠিক আছে। আচ্ছা এখন দেখো আমরা এখানে নিয়ম কি, এটা এটার সাথে গুণ হবে, তাহলে এই সাত গুণন তিন আর নিচে হচ্ছে সাত রয়ে গেল, ঠিক আছে। কাটাকাটি কিভাবে করলাম, সাত আর সাত মিলে গেছে, তাহলে সাত দিয়ে আমরা কাটা দিলাম, তাহলে এটাকে আমরা কত দিয়ে কাটা দিলাম, সাত দিয়ে কাটা দিলাম, সাত একে সাত, এক একে, সো এক গুণন তিন হচ্ছে তিন। তো এটার আনসার আসার কথা কি, তোমরা বলতে পারো যে স্যার এখানে তো তিন বাই এক আসার কথা, ঠিক না? হ্যাঁ তিন বাই এক আসার কথা, কিন্তু এক ভাগের তিন এটা সাধারণত কোনো অর্থ প্রকাশ করে না। এটার মানে কিন্তু হরে যখন কোনো এক থাকে তখন সেটা লিখতে হয় না, কারণ প্রত্যেক সংখ্যার নিচে হর হিসেবে এক থাকে। সো এটার নিচে হর হিসেবে এক আছে, তো আমরা হরটাকে না লিখলেও চলে, এটা সুন্দর দেখায়। তো দেখো দুই নম্বরে, তবে এটা না লেখাটাই বেটার। এরপর হচ্ছে তিন গুণন পাঁচ গুণন পনেরো, দেখো তাহলে পনেরো তিনের সাথে গুণ হবে, সো পনেরো তিনের সাথে গুণ হলো, ঠিক আছে। এরপরে কি হলো, এরপরে আমরা পাঁচ দিয়ে পনেরোকে কাটা দিলাম কত দ্বারা, কত সংখ্যা দ্বারা, তিন সংখ্যা দ্বারা, না সরি পাঁচ, ঠিক আছে, পাঁচ সংখ্যা দ্বারা এখানে কাটাকাটি করলাম। তাহলে দেখো যদি এখানে পাঁচ সংখ্যা দ্বারা আমরা কাটাকাটি করি, ঠিক আছে, পাঁচ সংখ্যা দ্বারা, তাহলে পাঁচ একে পাঁচ, তিন পাঁচ পনেরো, তিন তিরিকে নয়, এই নয়। আর তাছাড়া আরেকটা সিস্টেম আছে, দেখো আমরা চাইলে কিন্তু এই লাইনটা এখানে আমরা তিন গুণন এই যে এখানে এই লাইনটা হচ্ছে এইটা, ঠিক আছে, এই লাইনটা হচ্ছে এইটা, তিন গুণন পনেরো যেটা লিখলাম, ঠিক আছে, তিন গুণন পনেরো আর পাঁচ, এটার পরের লাইনে আমরা চাইলে গুণ করে দিতে পারি, ঠিক আছে, পুরোটাকে গুণ করে দিয়ে এরপরে মনে করো কাটাকাটি করে দিতে পারি, তাহলে এখানে থাকবে উপরে হচ্ছে নয় আর নিচে হচ্ছে এক, সো আমরা এখানে লিখে দিতে পারি নয়। উভয়ই একই, দুটোটা একই, কোনোটা যে অন্যরকম এরকম না, দুটোটা একই। আচ্ছা এরপরে তিন নম্বরে দেখো আমি পিডিএফ ফাইলে করে দিয়েছি, কারণ আমার মতে পিডিএফ ফাইলের মাধ্যমে আমরা খুব সহজে বুঝতে পারি, এমনিতে লেখায় সমস্যা হয়। তো তিন নম্বরে দেখো বলা হয়েছে সাত বাই তিন গুণন পনেরো। সো আমরা যেটা করতে পারি, এই পনেরোকে সাত দিয়ে গুণ করে দিলাম, সাত গুণন পনেরো, আর সরি এখানে দেখো একটা মিস্টেক হয়েছে, ঠিক আছে, এইখানে একটা মিস্টেক হয়েছে আমাদের, এইখানে একটা মিস্টেক হয়েছে, এটা হচ্ছে তিন, ওকে এটা হচ্ছে তিন, আর এটা এখানে আনসারটাই ভুল, সো এটা হবে না, এটা একটা ভুল হয়েছে। সো এটা নিচে হবে হচ্ছে তোমার এখানে আমরা তিন বসাইছি, ঠিক আছে, সো এখানে আসলে এই জায়গায় তিন হওয়ার কথা না, এই জায়গায় তিন হওয়ার কথা না, যে বানাইছে, এটা আমি বানাই নাই, এটা আমাদের এখানে একজন পরিচালক বানাইছে, সে এই জায়গাটাতে ভুল করছে, এটা তিন হবে না, ঠিক আছে, সে এখানে হতে পারে সে টাইপিং মিস্টেক হয় মাঝে মাঝে, এটা হবে পাঁচ, ওকে পাঁচ হইলেই ঝামেলা শেষ, বেশি ঝামেলা হবে না।
তো এখানে হচ্ছে তিন নম্বরে হচ্ছে সাত বাই পাঁচ গুণন পনেরো। সো আমরা এইটা পনেরোটাকে সাথে সাথে গুণ করে দিলাম, তাহলে এইখানে আমরা এটাকে আবার তিন দিয়ে পাঁচ দিয়ে কাটা দিয়ে দিতে পারি, তাহলে পাঁচ একে পাঁচ, তিন পাঁচে পনেরো, তিন সাতা একুশ। সো আমাদের এটা আনসার বের হলো। আচ্ছা, আর অন্যটা বিকল্প পদ্ধতি কি? ওই অন্য বিকল্প পদ্ধতি হচ্ছে সাত গুণন পনেরো যেটা আছে, ঠিক আছে, এটার পরের লাইন, এটার পরের লাইনটা যদি আমরা দেই তাহলে এটা পরের লাইনটা আমরা লিখতে পারি যে সাত গুণন পনেরো, সাত গুণন পনেরো কত হয়? আমরা যদি দেখি যে সাত গুণন পনেরো কত, এরপরে দেখো তো আমরা এখানে একুশ পেলাম, আর এখানে ওই আমাদের যে সাত গুণন পনেরো, ঠিক আছে, সাত গুণন পনেরো পাঁচ সাত পঁয়ত্রিশ, আর I think এখানে যেটা হবে পাঁচ সাত পঁয়ত্রিশের পাঁচ, সাত আছে তিন, সাত একের সাথে একশো পাঁচ, ঠিক আছে, আর এখানে হচ্ছে একুশ। সো আমরা যদি এটাকে কাটাকাটি করি তাহলে আমরা উপরে হচ্ছে পাবো I think এরকমই, সো নিচে হচ্ছে পাঁচ, ঠিক আছে, নিচে হচ্ছে পাঁচ, আমি এখানে আবার একুশ লিখছি, বোকা, নিজে বোকা, পাঁচ দিয়ে একশো পাঁচকে ভাগ করলে হচ্ছে একুশ, আর আমি নিচে লিখলাম হচ্ছে একুশ, এটা হচ্ছে আমাদের আনসার। আর এখানে দেখো পাঁচ গুণন ছয় গুণন বারো, সো এখানে আমরা দেখতে পাচ্ছ যে আমরা যদি আরেকটা কালার নিই, ঠিক আছে, আরেকটা অনেক ভালো মানের, চার নম্বরে বলা হয়েছে পাঁচ বাই ছয় গুণন বারো। সো আমরা ছয় দিয়ে বারোকে যদি আমরা কি করলাম, বারোকে পাঁচ দিয়ে গুণ করলাম, বা পাঁচ গুণ বারো, উপরে হচ্ছে দুই, এটা কাটাকাটি কীভাবে করলাম, ছয় দিয়ে আমরা কাটাকাটি করলাম। সো এখানে ছয় দিয়ে যদি কাটাকাটি করি তাহলে ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, পাঁচ দুগুণে দশ, এটা হচ্ছে আমাদের আনসার। তবে এখানে দেখো আমরা যে জিনিসটা করতে পারি, ঠিক আছে, এখানে যে আরেকটা সিস্টেম সেটা হচ্ছে এটা, এই যে এটার পরের লাইন, এটার পরের লাইন, ঠিক আছে, একটু মাথায় রাখবো, এটার পরের লাইন, এখানে আমরা পাঁচ গুণন বারো, ঠিক আছে, পাঁচ গুণন বারো সমান কত, ষাট না, ষাট না, আমরা ষাট লিখলাম, ষাট বাই ছয় ইকুয়ালস টু ইকুয়ালস টু ছয় দিয়ে ষাটকে কাটা দিলে এখানে থাকে হচ্ছে দশ। ওকে, তো এটা হচ্ছে আমাদের আনসার, এটা হচ্ছে বিকল্প পদ্ধতি, তবে এটার পরের লাইন। ওকে, তো আমরা এগুলো দেখলাম, এটা আমি পিডিএফটা, যদিও পিডিএফটা আমি নিজের হাতে বানাই নাই, এটা আরেকজন বানাইছেন, আমাদের এখানে যে ভিডিও এডিটর আছে তো উনি বানাইছে, তো এখানে একটু টাইপিং মিস্টেক হয়ে গেছে। সো আমরা আজকে এইখান পর্যন্ত আলোচনা করলাম, আগামী পর্বে আমরা একক কাজটি নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। সো তোমরা পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি, এবং আমাদের অবশ্যই Achieve Education Easily YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজটি ফলো করবে এবং Achieve Education Easily গ্রুপে জয়েন হবে। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।